তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে আপনারা জানেন যে পরপর দুদিন শুনানি ছিল, নির্ধারিত তারিখে হওয়ার কথা ছিল, সেগুলো আমি আপনাদের আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। তারপর আপনারা বারবার কমেন্ট করছিলেন, সময়ের অভাবে ভিডিও দেওয়া হয়নি। তো বিষয়বস্তু দেখুন, 26 তারিখের যে শুনানি হয় সেই শুনানির অর্ডার কপি এবং পরবর্তী হিয়ারিং দিয়েছিল, আমি মেসেজে বলে দিয়েছিলাম যে 30 তারিখে হিয়ারিং হবে এবং তারপরপরই 30 তারিখে আবার অর্ডার দেওয়া হয় যে 1 জুলাই আবার কিন্তু শুনানি হবে। তো নির্ধারিত প্রত্যেক দিন কিন্তু শুনানি হয়েছে এবং তার অর্ডার কপি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এবার চলে আসবো মূল যে অর্ডার কপি 26 তারিখে দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের সামনে 26 তারিখে অর্ডার কপি তুলে ধরছি। তো দেখুন, 26 তারিখে অর্ডার কপিতে প্রথম পেজটা যেমন থাকে ঠিক তেমনই আছে, Mister Habil and ORS versus the State of West Bengal and ORS, writ petition number 24588 of 2024। তো এটা যেমন থাকে ঠিক তেমনই রয়েছে। তো সেকেন্ড পেজে দেখুন, সেকেন্ড পেজে ঠিক একই রকম বিভিন্ন যেমন অ্যাডভোকেটের নাম রয়েছে, পিটিশনদের নাম রয়েছে এবং কোন কোন কন্ডিশনে কেস হয়েছে সবগুলি কিন্তু রয়েছে, কেস নাম্বার কিন্তু রয়েছে, সঙ্গে পিটিশন নাম্বারগুলো কিন্তু পরপর তুলে ধরা হয়েছে। এবার চলে যাব আমরা থার্ড পেজে। তো সেখানে 26 তারিখের যে অর্ডার কপি সেটাই কিন্তু বলা হচ্ছে। তো 26 তারিখ অর্ডার কপিটা আমরা দেখে নেব। তো দেখুন, যদি থার্ড পেজে চলে যাই তাহলে দেখতে পাবো এই অংশটি। তো দেখুন, এই অংশটিতে আবার সেই বিভিন্ন ধরনের রিট পিটিশনার, আইনজীবী, কেস নাম্বার প্রভৃতি নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো যারা পিটিশনার ছিলেন তারা নির্ধারিত যে নাম্বারগুলো আপনারা চোখের সামনে দেখতে পাবেন। তো মূল যে বক্তব্য 26 তারিখে ছিল সেটা হচ্ছে আমরা পরের পেজে কিন্তু দেখতে পাবো। তো এবার চলে যাব পরের পেজে। তো দেখুন, all their time of commencement of hearing Mister Dhar learned। তো এই পেজে কিন্তু মূল বিষয়বস্তুটি আমরা লক্ষ্য করতে পারবো, বিষয়টি ভালোভাবে বুঝবেন। At the time of commencement of hearing Mister Dhar, learned senior advocate appearing on behalf of the commission, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের হয়ে, has filed photocopies of three sets of question paper of the written examination as held on 29/5/2011 and 1/9/2024. Let those photocopies of question papers be taken on record.
তো at the time of commencement of hearing, Mister Dhar, learned senior advocate appearing on behalf of the commission, কমিশনের হয়ে যিনি লড়েছিলেন, has filed photocopies of three sets of question paper, তিন সেট কোশ্চেন পেপার হাজির করেছেন, যে লিখিত পরীক্ষা হয়েছিল সেই 2011 সালে, 29/5/2011 সালে এবং 1/9/2024। অর্থাৎ এখানে দেখানো হচ্ছে বিষয়বস্তুটা আমরা বুঝতে পারছি, বলতে চাইছেন যে উভয় সালের কোশ্চেন পেপারের প্যাটার্ন কিন্তু প্রায় একই রকম ছিল। যদি কোশ্চেন পেপারের মিসম্যাচ হয়ে থাকে তাও কিন্তু সেটা বলতে চেয়েছে, এটা আমার বক্তব্য। এবার যারা পরীক্ষা দিয়েছে তারা জানেন কোশ্চেন পেপার কেমন ছিল 2011 সালের এবং 2024 সালের। তারপরে দেখুন last page, this court has heard Mister Mitra, learned senior advocate appearing on behalf of the writ petitioner in writ petition 845/2025 in full. 2025 সালে যে রিট পিটিশন করা হয়েছিল সেটা কিন্তু সমস্ত কিছুই advocate appearing on behalf of the writ petition in the এই রিট পিটিশনের হয়ে কিন্তু আবেদন করেছে, case number 845। Let the instant matters be listed on June 30, 2025, অর্থাৎ জুন মাসের 30 তারিখে হওয়ার কথা ছিল, and July 1st, 2025 with the mark of 10:30 AM, অর্থাৎ 30 তারিখে এবং 1 জুলাই কিন্তু এই কেস হওয়ার কথা, অর্থাৎ আপডেট হওয়ার কথা, কেসের হিয়ারিং হওয়ার কথা। তো 30 তারিখে আর 1 তারিখে সেই অর্ডার কপি নিয়ে আমি হাজির হব। তো 1 তারিখ অর্ডার কপি বলে দিই, এখনও পর্যন্ত সাবমিট হয়নি, কালকেই সেটা প্রকাশিত হবে। In view of the assignment of the honourable the Chief Justice and considering in fact that writ petition 2304 of 2024 is identical with the instant matter. তো এই হচ্ছে বিষয়বস্তু 30 তারিখের এবং 1 তারিখে শুনানি হওয়ার কথা। অর্থাৎ পরপর দেখুন শুনানি কিন্তু পড়ছে, অর্থাৎ এই কেস কিন্তু প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। এবার দেখুন আবার আপনাদের সামনে উপস্থাপন করছি 30 তারিখের যে শুনানি হয়েছিল সেই 30 তারিখের অর্ডার কপিটা। তো উপরে দেখতে পাচ্ছেন 30/6/2025, সিরিয়াল নাম্বার 9 to 19, ঠিক আছে, কোড নাম্বার 19। তো এই যেখানে কথাটা বলছিলাম শেষ করিনি, যে ডেট কিন্তু পরপর পড়ে যাচ্ছে, পরপর। অন্য সময় দেখা গেছে 1 মাস, 2 মাস, 3 মাস। এই কেস আমি এটা নিয়ে অনেকদিন ধরেই চর্চা করছি, এই কেসের মূল রায়দান কিন্তু জুলাই মাসে হয়ে যাবে, এটা 100% আশাবাদী। কারণ পরপর ডেট পড়ছে এবং জুলাই মাসের অন্তর্বর্তীকালীন স্থগিত ছিল জুলাই মাস পর্যন্ত, সেক্ষেত্রে পরপর শুনানি হচ্ছে, মানে এই কেসের গতি প্রকৃতি কিন্তু পাল্টে গেছে। সুতরাং দ্রুত কিন্তু রায়দান হতে পারে, জুলাই মাসেই হবে।
30 তারিখ অর্ডার কপি দেখলেন, প্রথম নম্বর পেজ চলে গেছে, এবার সেকেন্ড নাম্বার পেজ, তারপরে চলে যাবো আমরা ঠিক পরের পেজ, 3 নম্বর পেজ। তো এই হচ্ছে 3 নম্বর পেজ, একই জিনিস বারবার আমাদের সামনে আর বলবো না, পরপর আপনারা দেখে নেবেন আপনাদের কেস লিস্টে কী আছে। 4 নম্বর পেজ একটু পড়ার রয়েছে, একদম লাস্টে যাবে 1 নম্বর point. Heard Mister Bhattacharya, learned senior advocate appearing on behalf of the petitioner, writ petition 1436 of 2025 in full. তো রিট পিটিশন 1436-এর appearing on behalf of the petitioner হয়ে যে আইন লড়ছেন মিস্টার ভট্টাচার্য, ঠিক আছে। তো এই অ্যাডভোকেটের নাম পরপর রয়েছে যারা যারা আইনে লড়ছেন যাদের হয়ে। তারপর লাস্টে আছে 1 নম্বর 5 নম্বর page, let the matter be listed tomorrow, that is on July 1, 2025, অর্থাৎ 1 জুলাই, অর্থাৎ আজকের দিন আমি ভিডিও করছি 1 জুলাই। তো সেই দিন কিন্তু ভিডিওটা করা হচ্ছে, অর্থাৎ আপনার হচ্ছে 1 জুলাই। তো 1 জুলাই দেখুন, let the matter be listed tomorrow, that is on July 1, 2025, এখনও পর্যন্ত for further consideration with the mark 10:30 AM। তো নির্ধারিত দিন শুনানি কিন্তু হয়েছে। তো সেই হয়েছে অর্ডার কপিটা এখনও আপলোড হয়নি, অর্ডার কপি আপলোড হলে নিশ্চয়ই কাল আমাদের সামনে ভিডিও আকারে উপস্থাপন করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।